আসসালামু আলাইকুম বন্ধুরা, JS Bong কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের জন্য একটা খুবই স্বাস্থ্যকর ও টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। এটা বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। স্কুলের বা অফিসের টিফিনেও দেওয়া যাবে। আর বানানো তো অনেক সহজ আর অনেক কম সময়ের মধ্যে বানানো যায়। তো দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। একটা পাত্রে একটা ডিম ফাটিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, লিকুইড দুধ, 1 থেকে 1.5 কাপ মতো ময়দা, 1 চামচ ঘি, ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি, স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর আমি এখানে দুধ দিয়েছি, দুধের পরিবর্তে পানিও দেওয়া যাবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এদিকে একটা তাওয়াতে তেল ব্রাশ করে নিয়েছি। অল্প ব্যাটার নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা যে কোনো তাওয়াতে বা যে কোনো কড়াইয়ে বানানো যাবে, কিন্তু নন স্টিক তাওয়া হলে একটু বেশি ভালো। এইগুলো সেকার সময় একদম লো আঁচে সেকে নিতে হবে। একটা সেকা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আরও একটা সেকে দেখিয়ে দিচ্ছি।
সবগুলো সেঁকা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিয়েছি। এই রেসিপিটা কোনো কিছু ছাড়াই খাওয়া যায় আর এগুলো অনেক সফট হয়। আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে পাশে থেকো।